হাই গাইস, গুড মর্নিং। আমরা চলে এসেছি হাওড়াতে। তো আমরা পুরীতে যাচ্ছি সবাই মিলে, ফ্যামিলি সবাই মিলে। তো ছটা পাঁচের ট্রেন, বন্দে ভারত এক্সপ্রেস। চলো সাথে থেকো, টাটা।
Yo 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 yo.
আমরা ম্যাজিক গাড়িতে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ। আমরা এখান থেকে পুরো একদম কম্পার্টমেন্টের সামনে গিয়েই নামবো, মানে নামিয়ে আমাদেরকে ওখানেই গিয়ে দেওয়া হবে। তো বা জাম্বো আর পিসেমশাই আর ভাই পিছনেই আছে, ওরা হেঁটে হেঁটে আসছে, ওরা ছেলে তাই উঠবে না। তো আমাদের তো কষ্ট হচ্ছিলো, তাই জন্য আমরা উঠে গেছি। প্রথমবার এক্সপিরিয়েন্স গাইস, মনে মনে খুব এক্সাইটেড হচ্ছে। কাকুও বসে বসে মজা নিচ্ছে, কাকুও হাসছে, ঠিক আছে, কাকুও তাকাচ্ছিল। এবার আমরা এসে গেছি বন্দে ভারতের সামনে, দেখতে পাচ্ছ। ট্রেনের সামনে এসে গিয়ে তো আরও এক্সাইটেড বেড়ে গেছে মনের মধ্যে।
সবে ট্রেন ছাড়লো, দেখতেই পাচ্ছ। এই যে ঠাম্মি বসে আছে ওই পাশে।
ট্রেন ছেড়ে যেতে না যেতেই সবার মুখে আলাদাই হাসি, এক্সাইটমেন্ট আলাদাই। বুঝতেই পারছো প্রথমবার যাওয়ার অনুভূতিটাই আলাদা হয়। তো সবাই মজায় আছি, কীরকম হবে গিয়ে কীরকম হবে। তো পরিষেবা তো খুবই ভালো লেগেছে, খুবই ভালো। ব্রেকফাস্ট চলে এসেছে, যাই হোক তার আগে নিউজ পেপার দিয়েছিল, জলের বোতল দিয়েছিল, সেটা দেখাতে ভুলে গেছিলাম। তো এখন এসে গেছে চা, ইউনিবিক বিস্কুট, দুধ সব কিছু দিয়ে দিয়েছে, বানিয়ে খেতে হবে। এটা দেখে আরও ভালো লেগে গেছিলো। সকাল সকাল তো এমনিতে বানিয়ে খাই না, বাড়িতে ঘুমোই। তো যাই হোক, খুব ভালো লেগেছিলো। গাইস দেখতেই পাচ্ছ, এটা কিন্তু বোরিং ফিল করছি একদমই নয়। এটা টাইম কাটছিল না কিছুতেই, কারণ আমি একভাবে এরকমভাবে বসে থাকার মানুষ নয়। খুবই বাড়িতে থাকলে এদিক ওদিক করি, তার মধ্যে ঠান্ডা তো বিশাল লাগছিল। তাই কী করেছি, ভাইয়ের শার্টটা ভাই খুলে রেখেছিলো, ওটাই গায়ে দিয়ে শুয়েছিলাম। আমি যেই সিটে বসেছিলাম পিছনে, সেখানে পিসিকে পাঠিয়ে দিয়েছিলাম, একা একা ভালো লাগছিল না বলে। ভাইয়ের সাথে এসে একটু মজা করছিলাম, ও তো ওর মতো রিলস দেখতে ব্যস্ত। তো আমি একা একা কী করবো, ওর সাথে মজা করে করে সময় কাটিয়ে দিয়েছিলাম ট্রেনের মধ্যে। ট্রেন থেকে নেমেই আমরা অটোতে উঠে গেছি হোটেলে যাওয়ার জন্য। হোটেল আগে থেকেই অনলাইনে বুক ছিল। মুখের অবস্থা খুবই খারাপ, এমনিতেই চোখের তলায় সারাক্ষণ ট্যান পড়ে থাকে ভূতের মতো, রাত্রিবেলা পেঁচার মতো জেগে থাকলে যা হয় আর কি। ভিউটা দেখতে না দেখতেই এতটা এক্সাইটমেন্ট কাজ করছিল, মনে হচ্ছিলো যেন এক্ষুনি চলে যাই সমুদ্রের ধারে, কিন্তু সেটা তো সম্ভব নয়। আগে হোটেলে গিয়ে ফ্রেশ হতে হবে আমাদেরকে, তারপর চলে যাব।
হোটেলে সবে এসে ঢুকলাম, পিসি আর দিদি বসে গল্প করছে। তো ঘরটা দেখিয়ে নিই, দেখতেই পাচ্ছ ঘরটা বেশ সুন্দর। বাথরুমটা দেখে আসি চলো, কারণ যেখানে আমরা থাকবো সেই বাথরুমটা তো আগেই দেখা দরকার। বাথরুমটা খুব ভালো ক্লিন আছে, বাট এই বাথরুমটায় শাওয়ার প্রবলেম আছে, দেখেছিলাম পরে। হ্যান্ড শাওয়ার আছে, সব কিছুই আছে, সব কিছু দেখে নেওয়া ভালো, দেখে নেবে সব কিছু আগে থেকে। আমরা যেই হোটেলে ছিলাম সেই হোটেলের ওপরেই লাঞ্চের জন্য চলে এসেছিলাম। ভালোই মোটামুটি খাবার দাবার ছিল, দেখতেই পাচ্ছ গাইস।
বেরিয়ে গেছি সন্ধ্যেবেলায়, গরম গরম কি ভাজাভুজি পাওয়া যায় এখানে দেখা যাক। এখানে তো বিখ্যাত মাছ, তো সেটাই খেতে আমরা বেরিয়ে গেছি। চলো দেখতে থাকো, আমরা যাবো।
আমরা গিয়ে বিচে বসতে না বসতেই ঝালমুড়ি দেখতে পেয়ে ঝালমুড়ি খাওয়ার জন্য প্রস্তুত হচ্ছি। আমি একটা নয় দু দুটো ঝালমুড়ি নিয়েছিলাম। একটা খাওয়ার পর আবার ভালো লেগে আবার একটা আচার দিয়ে নিয়েছিলাম ঝালমুড়ি। তো ভিউজ দেখতেই পাচ্ছ, ওইদিকে ঢেউ আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, উফ আলাদাই লাগছে, মনে হচ্ছে না আলাদাই প্রাণ আছে সমুদ্রের মাঝে। তো দিচ্ছে কাকু ঝালমুড়ি, খুব সুন্দর হয়েছিল ঝালমুড়িটা, খুব সুন্দর লেগেছিলো, তাই আবার একটা নেওয়া হয়েছিল। সবাই একটা দুটো করে নিয়েছিল, কেউ একটা আর খাওয়া হয়নি, সবাই দুটো করে নিয়েছিল লাস্টে। এই যে দিদিও নিয়ে নিয়েছে দুখানা ঝালমুড়ি। জাম্বু দাঁড়িয়ে আছে বঞ্জিকে নিয়ে। ভিউজ দেখতেই পাচ্ছ, আলাদাই মজা লাগছিল। শুভ দীপাবলি গাইস, আশা করি তোমরা সবাই খুব ভালোভাবে এনজয় করে কাটাচ্ছ। আমরাও এখানে কালী পুজোয় পুজো দেওয়ার জন্য বেরিয়ে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, চলো হোটেল থেকে বেরোচ্ছি।
গাইস মন্দিরের সামনে চলে এসেছি। হাই বলে দাও,
পেছন দিক দিয়ে ঘুরিয়ে নিয়ে এলো আমাদের,
হাই করে দাও। এই আমরা যাচ্ছি মন্দিরের ভিতরে। গাইস ভিড়টা শুধু দেখো, আমরা তো চলে এসেছি মন্দিরের ভিতর, কিন্তু আজকে তো কালী পুজো আছে, ভিড়টা শুধু দেখো কত।
এই বাইরে থেকে জগন্নাথের মন্দির দেখে নাও, মন্দির দেখতেই পাচ্ছ।
প্রচুর ভিড় ছিল, যেহেতু কালী পুজো ছিল প্রচুর ভিড় ছিল। জানি না পাটকাঠি জ্বালিয়ে কী মানে ফেস্টিভ্যাল আছে ওখানকার, তো ওখানে সবাই ফেস্টিভ্যাল মানাচ্ছিলো। তো আমি সেটা বলতেও পারবো না, আমি জানি না যেহেতু। আমাদের এখানেও অনেক ফেস্টিভ্যাল থাকে যেগুলো হয়তো ওখানকার লোকরা ঠিকঠাকভাবে জানে না, সেই রকমই আমরাও গেছিলাম। বেশ ভালো লাগছিলো, এক্সপিরিয়েন্স হয়ে যাচ্ছিলো। আমাদের যেগুলো জানা নেই সেগুলো দেখে ভালোও লাগছিলো। তারপর আমরা জুতো আর ফোন রাখার জন্য, ওইদিকে জুতো আর ফোন রাখার জন্য সব রকম ব্যবস্থা করা আছে। তো জুতো আর ফোন রাখার জন্য চলে যাচ্ছিলাম, পুজো দেবো যেহেতু। মন্দিরের মধ্যে ফোন not allow, তো ফোন নিয়ে যদি আমি যাই তাহলে রিস্ক হয়ে যাবে, কারণ ফোন নিয়ে গেলে হাজার টাকা করে ফাইন, আর সেই রিস্ক আমরা কেউই নিতে চাই না। তাই ফোন আর জুতো, হেডফোন যাবতীয় যা ইলেকট্রনিক্স জিনিস আছে সব কিছু ওখানে জমা রেখে আমরা পুজো দেওয়ার জন্য বেরিয়ে পড়ছি। জগন্নাথ দেবের মন্দির থেকে বার হয়েই কালীমার মন্দির রয়েছে, তো কালীমার মন্দিরে আমরা পুজো দিচ্ছিলাম। এখানে এসে ফটো তুলতে ভাবলাম পারবো, যখন ফটো তুলতে গেলাম ঠাকুরমশাই এসে বললো যে ফটো তোলা যাবে না, ক্যামেরা অফ করো, ক্যামেরা অফ করো। তাই ক্যামেরাটা অফ করে দিতে হলো বাধ্য হয়ে, কিছু করার নেই, যেখানে যেটা নিয়ম সেটা মানতে হবে।
ওখানে তো ভিডিও করতে অ্যালাউ করছিল না, তাই ওখানে ভিডিও করতে পারলাম না। গাইস পুজো দিয়েছি, আমি জানি সব যখনই পুজো দেওয়া হয় কপালের এখানে টিপ দেয়, কারণ তারাপীঠে গেছি, সব জায়গায় গেছি, দেখেছি এখানেই দেয়। এখানে দেখছি ঠাকুর গেছে, ঠাকুরমশাইয়ের কাছে এসে বিয়ে হয়ে গেছে। ঠাকুরমশাই দেখছি এখানে দিতে গিয়ে এখানটাতে দিয়ে দিচ্ছে। কি কি?
পুজো দিয়ে আমরা বাইরে বেরিয়ে এসেছি, হোটেলের দিকে যাব এবার। প্রচুর ভিড় ছিল, জুতো নিচ্ছে পিসিরা এখনও। আশা করি তোমাদেরও ফ্যামিলির সাথে কালী পুজো অনেক অনেক ভালো কাটুক, যে যেখানেই আছো সবাই ভালোভাবে কাটাও, বড়রা বাচ্চারা আর আমার বন্ধুরা সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। টাটা।